যারা হচ্ছে রাজকীয় বিল্ডিং এর পিলার গুলো ভিডিও এই প্রথম আপনাদেরকে সন্ধান দিব। যারা এটা প্রসেসিং চলতেছে, এটা একটা নতুন ডিজাইন না, ভাইরাল লতা প্যাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজাইন। হ্যাঁ, এটা আর উচ্চতা যে যতটুকু চায় আমরা দিতে পারবো।
এগুলা সাইজ কত? জি জি। যারা হচ্ছে নিবেন তারা একদম চিপ প্রাইসে নিতে পারবেন।
যারা মাল নেবে তাদের ইচ্ছা মতো তারা রং করে নিতে পারবে।
এক জায়গায় এত ডিজাইন তো কোথাও নাই ভাই।
হ্যাঁ, না না, সিস্টেম পার্টি সিস্টেম।
যদি দেখাই কতটা সুন্দর, এগুলো হচ্ছে কালার হইলে আরো সুন্দর লাগবে না?
ওটাও পাইপ প্যাচ, ওটা রশি প্যাচ, বিভিন্ন যতদিন ততদিন যাবে গ্যারান্টি।
আচ্ছা, মানে পিলারের বডি গুলা।
বডি, পিলারের বডি। হ্যাঁ, বডি রডের খাঁচার ভিতরে ঢুকায় একবারে ঢালাই।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা আছি জবা স্যানিটারিতে। যারা হচ্ছে রাজকীয় বিল্ডিং এর পিলার গুলা, বিশেষ করে পিলার, বেলকনি থেকে শুরু করে স্যানিটারি আইটেম গুলা ক্রয় করতে চান, সরাসরি একদম প্রস্তুতকারকের সন্ধান দিব আজকের ভিডিওতে। এরকম ভিডিও এই প্রথম আপনাদেরকে সন্ধান দিব। যারা হচ্ছে নিবেন তারা একদম চিপ প্রাইসে নিতে পারবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের যে ওনার খোকন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো অনেক ভালো আছি। আজকে কিন্তু একেবারে ঢাকা থেকে সুদূর হচ্ছে নড়াইলে চলে আসলাম। ঠিকানাটা হবে মহাজন কলাগাছি, লোহাগড়া, নড়াইল।
জবা স্যানিটারি।
কি কি বিক্রি করেন আপনি এখানে?
আমাদের বিল্ডিং এর রাজকীয় ডিজাইন, আপনার গোল পিলারের ডিজাইন আছে, চার কোনা পিলারের ডিজাইন আছে, সে ম্যাচিং করে বেলকনি আছে, জানালা আছে, সিলিং ফুল আছে, অনেক প্রকারের নৈশে আছে, সব সব কিছুই পাবেন আমাদের কাছে।
জি, মানে একটা ফ্যাক্টরিতে তো এত কালেকশন রেডি থাকে না সব সময়, কিন্তু আপনার কাছে যদি দেখাই এই মাথা থেকে ওই মাথা হিউজ কালেকশন।
হ্যাঁ, আমাদের কাছে আছে। হ্যাঁ
তো আপনাদের সাথে যদি কেউ এগুলা পারচেস করতে চায়, আপনাদের থেকে নিতে চায়, এগুলা কিভাবে যোগাযোগ করবে, কিভাবে নিতে হয়?
হ্যাঁ, এবার আপনার আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার সাথে যোগাযোগ করবে, আমি তাদের ডেলিভারি দেওয়ার সময় মাল একেবারে বাড়িতে যেয়ে।
ওকে, সহজে আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
এখানে নড়াইল সদর থেকে তিরিশ কিলোমিটার ভিতরে আমাদের লোহাগড়া থানা, মহাজন গ্রাম।
জি জি, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ওকে, আজকে যেইগুলা রেডি আছে, যে ডিজাইনগুলো রেডি আছে, এগুলার দাম এবং কোয়ালিটি সম্পর্কে আমরা একটু ধারণা দিব।
হ্যাঁ, শুরু করেন, এই যে কালার কালার করা আছে।
শুরুতে কোন দিক দিয়ে শুরু করবেন আমাদেরকে? একদম কালারিং গুলা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে দেখতে পাচ্ছি একদম উপরে হচ্ছে কালারিং, হ্যাঁ, ভাইরাল লতা প্যাচ।
ভাইরাল লতা প্যাচ। হ্যাঁ, এটা আছে আপনার এখন আট ফিট আছে, কেউ দশ ফিট বারো ফিট চাইলে নিতে পারবে, সমস্যা নাই।
এগুলা সাইজ কত?
আর আপনার অনেক ডিজাইন আছে লতা প্যাচের ভিতরে, অনেক ক্যাটাগরি আছে।
আচ্ছা, আমরা একটু
এটা আছে ভাইরাল লতা প্যাচ, এটা আছে বল লতা প্যাচ, এটা আছে পাতা লতা প্যাচ, ওটা আছে আপনার পাইপ প্যাচ, ওটাও পাইপ প্যাচ, ওটা রশি প্যাচ, বিভিন্ন কোয়ালিটির মাল আছে আমার অনেক।
অনেক ডিজাইন হয়, গোল্ডেন গুলো এখন চলতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো গোল্ডেনগুলো বিক্রি হবে না, এগুলো তো দোকানে স্যাম্পল হিসেবে রাখা। আমাদের কাস্টমার বাইরে যারা মাল নেবে তাদের ইচ্ছা মতো তারা রং করে নিতে পারবে।
আচ্ছা, এটা জাস্ট আপনি ডিসপ্লে করছেন।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে করছে।
আচ্ছা, এগুলা সাইজ কত কত হয়?
এটা আপনার ভিতরে দশ ইঞ্চি খোল রাখা আছে, পিলারটা ফুল দশ ইঞ্চি ঢালাই হবে।
জি জি।
আর উচ্চতা যে যতটুকু চাই আমরা দিতে পারবো।
আচ্ছা, এগুলা সেল করেন কিভাবে বলেন তো?
এইটা আছে আপনার ছয় ফিট, সাত ফিট, আট ফিট। প্রাইজের কথা যেটা বলি আমি, ছয় ফিট, সাত ফিট, আট ফিট জোড়া বাইশ হাজার টাকা, আট নয় ফিট, দশ ফিট জোড়া ছাব্বিশ হাজার টাকা।
জি জি। আচ্ছা
ম্যাচিং করে বেলকনি নিতে পারবেন, বেলকনি চারটে পনেরো হাজার টাকা। ম্যাচিং করে জানলা নিতে পারবেন, আপনার পিস পড়বে আঠারোশো টাকা, জোড়া ছত্রিশশো টাকা। অসংখ্য ডিজাইন আমার কাছে।
আচ্ছা, কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করছেন এগুলো?
এইটা আছে আপনার সিলেকশন বালি অর্ধেক, আর কুষ্টিয়ার বালি অর্ধেক, আর সিমেন্ট আছে দুই একে।
হুম। আচ্ছা, টেকসই কত বছরের গ্যারান্টি দিবেন?
এটা আপনার বিল্ডিং যতদিন ততদিন যাবে গ্যারান্টি,
আচ্ছা, মানে লাইফ টাইম আর কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এরপরে পাশাপাশি আর কি কি আছে আমরা ফ্রন্ট সাইড থেকে একটু দেখাবো, চলেন।
হ্যাঁ দেখেন
পাশাপাশি এইখানেও হিউজ পরিমাণ কালেকশন, এখানে কি কি আছে একটু আইডিয়া দেন।
এইখানে আপনার ক্যাপ বটম আছে, আপনার বডির বডি আছে রাখা, এটা তো খন্ড খন্ড হয়, রডের খাঁচার ভিতরে ঢুকায় একবারে ঢালাই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা যদি একটু দেখাই হিউজ পরিমাণ কালেকশন আছে, মানে এক জায়গায় এত ডিজাইন তো কোথাও নাই ভাই।
হ্যাঁ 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 না না দেখেন অসংখ্য ডিজাইন।
এগুলো আপনি কিভাবে সেল করতেছেন বলেন তো?
এইগুলো এইগুলো আছে কমপ্লিট ডিজাইনের। এটা আছে আপনার ক্যাপ বটম রাখা আছে, ভিতরে মাঝখানে বডি ঢুকবে, যে যতটুকু মাপে নিতে চায় নিতে পারবে, আর যদি বলে আমি ক্যাপ বটম নেবো তাও নিতে পারে।
জি জি, আচ্ছা, আরো ডিজাইন যদি আমরা দেখাই, দেখেন এই পাশেও হিউজ কালেকশন আছে, ওই পাশেও কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু ভিতরে গিয়ে ডিজাইন গুলা দেখাই। এগুলো হচ্ছে কিসের? এগুলা পিলারের বডি গুলা, এগুলো আপনারা হচ্ছে এভাবে জয়েন্ট দেওয়া হয় না?
পিলারে বডি, পিলারে বডি, হ্যাঁ বডিগুলো, হ্যাঁ জয়েন্ট দেওয়া হয়, একটা পরে একটা রাখলে মিলে যায়।
আচ্ছা দেখেন আমরা যদি একটু দেখাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এরকম সবসময় রেডি থাকে ভাই আপনাদের কাছে।
হুম হ্যাঁ সবসময় রেডি থাকে, সবসময় রেডি থাকে।
আমরা যদি একটু দেখাই, দেখেন কত কত ডিজাইন, আর কি কি আছে বলেন।
আমার কাছে আমার কাছে অসংখ্য ডিজাইন, সম্পূর্ণ নতুন নতুন আপডেট ডিজাইনের কাজ এখানে আমার তৈরি হয়, ডাইস তৈরি হয়, নিত্য নতুন ডিজাইন, আপডেট ডিজাইন সব দেখেন।
আচ্ছা আমরা যদি এখানে দেখাই, এটাও প্রসেসিং চলতেছে, এটা একটা নতুন ডিজাইন না?
হ্যাঁ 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 নতুন ডিজাইন, এই ডিজাইন নাম আছে রুইতন ডিজাইন বলতে পারেন, ওইটা পার্টি ডিজাইন বক্স করে।
আচ্ছা আচ্ছা, রুইতন ডিজাইন এটা। আর এটা হচ্ছে, এটা তো খুবই সুন্দর ভাই, আমরা যদি দেখাই কতটা সুন্দর।
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ এটা বক্স সিস্টেম, পার্টি সিস্টেম,
এগুলো হচ্ছে কালার হইলে আরো সুন্দর লাগবে না, থ্রি ডি লুকের।
হ্যাঁ আরো সুন্দর লাগবে।
এগুলো আইডিয়া দেন তো কেমনে কি বলেন তো।
এটা আছে আপনার ছয় ফিট সাত ফিট আট ফিট জোড়া বাইশ হাজার টাকা, নয় ফিট দশ ফিট জোড়া ছাব্বিশ হাজার টাকা, সেম মডেলের ম্যাচিং করে বেলকনি চারটে পনেরো হাজার টাকা ম্যাচিং।
আচ্ছা এই পাশেও দেখাই, এটাও নতুন ডিজাইন।
হ্যাঁ এটাও নতুন ডিজাইন, এটা একটা নতুন ডিজাইন।
আচ্ছা এই ধরনের ডিজাইন গুলাই নিতে হয় না, আপনাদেরকে অর্ডার দিলে ডিজাইন করেও দিতে পারেন আসলে? হ্যাঁ
হ্যাঁ কেউ যদি বলে যে আমার ডিজাইন পছন্দ হচ্ছে না, আমি যেটা দিচ্ছি আপনি এটা করে দিতে পারবেন কিনা, আমার যদি সাধ্য করলে তো আমি করে দিতে পারবো, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি দেখাই, দেখেন এখানে আর অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক কাস্টমার একটু আগে দেখলো, এটা পছন্দ করে গেছে সম্ভবত ওই ডিজাইনটা।
হ্যাঁ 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 একবার নতুন আইটেম, এটা নতুন।
আচ্ছা এটা নতুন একেবারে। আচ্ছা একেবারে নতুন আইটেম। তো ভিডিও দেখে যদি কেউ এগুলো আপনাদের কাছ থেকে অর্ডার দিতে চায়, অর্ডার কিভাবে দিতে হয়, কিভাবে কতদিন সময় লাগে?
হ্যাঁ এটা মোবাইলে আপনার স্ক্রিনে দেওয়া, স্ক্রিনে পরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমার যদি রেডি থাকে এক সপ্তাহ দুদিন তিন দিন যে এরকম রেডি যদি থাকে সেইভাবে আমি তাদের কাছে টাইম নিয়ে গন্তব্যস্থানে মালটা পৌঁছায় দিই সারা বাংলাদেশে।
জি জি, সারা বাংলাদেশে। আর যারা প্রবাসী ভাইয়ের আছে তারা কিভাবে অর্ডার দেয়?
প্রবাসী ভাইরা ওরা নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবে, তাদের বাসায় আমি মাল পৌঁছাই দেবো, এক টাকাও অগ্রিম লাগবে না।
ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যদি যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারবে, সারা বাংলাদেশ
ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে রেখে দেন, একদিন না একদিন এই ভিডিওটি আপনার কাজে লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইন যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে বা প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ নিতে পারবে।
ওকে, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।